হ্যালো বন্ধুরা, এম ডাব্লিউ অফিস চ্যানেলে আরেকটা ভিডিও নিয়ে হাজির। আজ আমরা শিখব যে পৃথিবীর যে কোনো ভাষা কিভাবে বাংলাতে ট্রান্সলেশন করা যায় এবং এই ছোট্ট অ্যাপের মাধ্যমে সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন তাহলে দেখে নিই।
প্রথমে আমরা প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেটা হচ্ছে tap to translation translate screen. এখানে আমরা এটা ডাউনলোড করব। তো আমি সময় বাঁচানোর জন্য প্রথম থেকেই আমরা ইনস্টল করে রেখেছি, তো আপনারা ইনস্টল করে নেবেন। তাহলে দেখে নিই। আমরা প্রথমে ওপেনে ক্লিক করব, কিছু লোডিং হবে। এখান থেকে আমরা কিছু পপ আপ পার্সোনাল অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে দেখেন লেখা আছে ফ্রম english to english. তা আমরা পৃথিবীর যে এখান থেকে অপশান দেখেন ইংলিশ, ল্যাটিন, ইংলিশ, প্রচুর, মানে পৃথিবীর সমস্ত ভাষা এখানে আছে, বেঙ্গলিও আছে এখানে। তা আমরা যে কোনো ভাষা, সুতরাং আমার আমরা ইংরেজিতেই আমরা বেশি কিছু দেখি, তো এটা ইংরেজি থাকবে। আমাদের সাইডে দেখেন টু, আমরা এখানে বাংলা করে দেবো। এবং এই যে দেখেন ওপরে লাল কালারের একটা গোল রাউন্ড আছে, এটা অফ আছে, আমি অন করব এবং অ্যাকসেপ্টেড ক্লিক করব। লোডিং হবে এবং এখানে পারমিশন চাবে, আমরা পারমিশন দিয়ে দেবো। ট্যাপ ট্রান্সলেশন ক্লিনস, এখানে আমরা পারমিশন অন করে দেবো এবং ব্যাকে চলে যাব। এবং এখানটা আমরা অফ আছে, এটা অন করে দেবো, টিক দেবো এবং অ্যাকসেপ্ট, স্টার্ট। আমাদের স্টার্ট হয়ে গিয়েছে। এবার আমরা আপনাদের দেখাই যে কীভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। এই দেখেন আমরা এতে এসেছি, জিমেল এসেছি, জিমেল লোডিং হচ্ছে। এটা দেখেন পুরোটা ইংরেজি লেখা। তো আমি এই যেটা গোল চিহ্ন আছে আমরা ক্লিক করব এবং কিছু লোডিং হচ্ছে। হ্যাঁ, এ দেখেন মজার বিষয় হচ্ছে যে আমি ট্যাপ করলেই আমাদের ইংরেজি লেখা বা যে কোনো দেশের ভাষা আমরা সহজে বাংলাতে পড়তে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং প্রথমবার হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আশা করে চাই পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।